দালাল বাজার জমিদার বাড়ি আজ থেকে প্রায় 400 বছর আগে নির্মাণ করা হয় এই ঐতিহাসিক জমিদার বাড়িটি। হ্যালো এভরিওয়ান, আমি আছি MAHINUL ISLAM। আজ আপনাদেরকে বাংলাদেশের উপকূলীয় জেলায় লক্ষ্মীপুরের এক ঐতিহাসিক জমিদারি বাড়ি সম্পর্কে বিস্তারিত জানাবো। আজ থেকে প্রায় 400 বছর আগে এই জমিদার বাড়িটি জমিদার লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব প্রতিষ্ঠা করেন। তাই অনেকের কাছে এটি লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব বাড়ি হিসাবেও পরিচিত ছিল। কিন্তু বর্তমানে দালাল বাজার জমিদার বাড়ি হিসাবে বেশি পরিচিতির কারণ তার বংশধররা ব্রিটিশ শাসন আমলে ওই অঞ্চলে বাণিজ্যিক এজেন্ট ছিলেন। ব্রিটিশদের কথা অনুযায়ী এই অঞ্চলের মানুষদের শোষণ ও নির্যাতন করতেন। তাই স্থানীয় লোকরা তাদেরকে ব্রিটিশদের দালাল হিসেবে আখ্যায়িত করে, আর ওইখান থেকে এই স্থানটির নাম দালাল বাজার হিসাবে পরিচিতি লাভ করে। ভারতবর্ষ ভাগ হওয়ার আগ পর্যন্ত জমিদারের বংশধররা একাধারে এখানে জমিদারি পরিচালনা করেন। পরবর্তীতে 1946 সালে নোয়াখালী লক্ষ্মীপুর সাম্প্রদায়িক দাঙ্গার সময় তারা এই জমিদারি বাড়ি ত্যাগ করে অন্যথায় চলে যান। আর এভাবে জমিদারদের বংশ ও জমিদারির সমাপ্তি ঘটে। আর এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই লক্ষ্মীনারায়ণের রাজপ্রাসাদ, যা দেখতে বন্ধের দিনে ছুটে আসে হাত দূর দূরান্ত থেকে হাজারো দর্শনার্থীরা। এতক্ষণ বললাম এর ইতিহাস, এখন বলি কিভাবে আসবেন। রাজধানী ঢাকা সায়েদাবাদ টার্মিনাল থেকে ইকোনো, জোনাকি, ঢাকা এক্সপ্রেস সহ বেশ কিছু পরিবহন লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যাত্রা করে। সায়েদাবাদ থেকে লক্ষ্মীপুর যেতে সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। ঢাকা থেকে লক্ষ্মীপুরের বাস বেঁধে জন প্রতি ভাড়া 650 থেকে 800 টাকা। লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডে নেমে একটা সিএনজি করে চলে আসবেন দালাল বাজার জমিদার বাড়ি। এক্ষেত্রে ভাড়া পড়বে জন প্রতি 20 টাকা। এতক্ষণ জানতে পারলেন এর ইতিহাস এবং গাইডলাইন সম্পর্কে। এখন দেখাবো রাজবাড়িটির ভিতরের দৃশ্য, তাই দেখতে হলে সাথেই থাকুন। ভিতরে কি আছে?
ভিতরে তো কিছুই নেই। এখান থেকে নামার পর অনেকগুলা সুড়ঙ্গ দেখতে পাচ্ছি। এই দেখুন, এই একটা সুড়ঙ্গ, আর অলরেডি এখান দিয়ে একটা টিন দিয়ে আটকে দেওয়া হয়েছে সুড়ঙ্গগুলা। আর এখান দিয়ে এটা মনে হয় বাইরে আগে এটা আটকানো ছিল, বা এটা যত সম্ভব জানালা বা কিছু একটা ছিল দরজা। এরকম সুড়ঙ্গগুলো কেন দেওয়া হচ্ছে আসলে এটা আমার কোনো কিছু জানি না আদতে। না, এটা হচ্ছে এই যে আমি এইমাত্র যে সিঁড়ি দিয়ে নামলাম, এই সিঁড়ি দিয়ে নামলেই অনেকগুলো সুড়ঙ্গ পেয়ে যাবেন। আর এই পুরো বাড়িটিতে আপনি অনেকগুলো সুড়ঙ্গ পাবেন। সুড়ঙ্গগুলা মাটির নিচ দিয়ে আমার যত সম্ভব পানি চলাচলের জন্য এগুলো দেওয়া হয়েছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে দেওয়া হয়েছে, এটা আসলে আমার আদতে অতটুকু জানা নেই।
আমি এখন উঠে যাব ছাদের উপরে। নিচ থেকে ঘোরা শেষে আর নিচে না থেকে চলে যাব ছাদের উপরে, আর দেখার চেষ্টা করব ছাদ থেকেই পুরা রাজবাড়ির দৃশ্য।
ও আমি তো এই মুহূর্তে পড়ে যেতাম। তুই আমার বলবি না এখানে যে কিছু নেই? না মা, আমি ক্যামেরা দিয়ে তাকাতে তাকাতে লিটারেলি এখন গর্তে পড়তাম। এখানে যে কিছু নাই আমি খেয়াল করিনি। আল্লাহ বড় বাসা বাসাইছে আমারে, অনেক বড় বেঁচে গেলাম। আর এটা হচ্ছে জমিদার বাড়ির উপরের দৃশ্য। এটির ইতিহাস আসলে 400 বছরের। 400 বছর আগে এটি লক্ষ্মীনারায়ণ নামে এক ব্যক্তি জমিদার এটি নির্মাণ করে। 400 বছর পরও এখনো কেমন শক্ত ইট অক্ষত রয়েছে তার বাড়ি। দেখলেই অবাক লাগে, 400 বছরের পুরনো বাড়ি এখনো কত অক্ষতভাবে রয়েছে। এটি আরো ছিল, বাট দুঃখের বিষয় হচ্ছে কি বলে, স্থানীয় অনেক মানুষ এগুলা থেকে ইট খুলে নিয়ে গেছে। তারপর উপরে ছাদের যে রড ছিল, এই যে রডের স্থান, রড অনেক কিছু চুরি করে নিয়ে গেছে। তো বর্তমান সরকার এখন এটা সংরক্ষণের দায়িত্ব নিছে, এটা পুনরায় সংরক্ষণ করতেছে। না হয় এটা আরো অনেক সুন্দর থাকতো, আরো অনেক সুন্দর ছিল এটি। এটি পুরা জন্য শীর্ণ, পুরা ভাঙা চূড়া।
এখন উপর থেকে দেখতেছেন শান বাঁধানো পুকুর ঘাট, যা পর্যটকদের মোহিত করে। আমার কাছে ড্রোন ক্যামেরা নেই, ড্রোন ক্যামেরা থাকলে হয়তো আজকের এই ভিডিওটি আরো সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারতাম। দোয়া করবেন একদিন ড্রোন সবই হবে আমার।
অনেকক্ষণ ছাদের উপরে ঘোরার পর আমরা এবার আবার নিচে দিয়ে নেমে যাব। আর নামার পরটাও কিন্তু কঠিন, উঠতে যেরকম সহজ মনে হয়েছে নামতে আরো কঠিন। আর যারা এখানে উঠবেন দয়া করে একটু সেফটি নিয়ে উঠবেন। আমি মনে করি না উঠেই ভালো। এর পুরোটাই শূন্য, উঠাটা অনেকটা ঝুঁকিপূর্ণ। উঠতে যতটা সহজ মনে হয় কিন্তু নামতে তার থেকে কঠিন। আমি এখন টেনশন আছি কিভাবে নামবো, ভাবতেছি একটা লাফ দিব। ওই
ছাদ থেকে নেমে সামনের অংশ দেখা শেষে আমরা চলে যাব পিছনে। বাড়ির পিছনে আরো অনেক বড় একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। বাড়িটি আসলে ছোট মোটো একটা বাড়ি না, বাড়িটি মূলত 500 একর জমির উপরে নির্মিত একটা বাড়ি। তাই ধরে নেন কত বড় হতে পারে। আসলে এটি আরো অনেক সুন্দর ছিল। যখন রাজারা রাজত্ব হারায় তখন বাড়িটি পুরা শূন্য হয়ে পড়ে, তাই অনেকে অনেক কিছু চুরি করে নিয়ে যায়। আর এখন সংস্কারের কাজ চলতেছে আবার।
এটা আসলে একটা ছোটখাটো জায়গা না, অনেক বড় জায়গা। আপনি হাঁটতে হাঁটতে যদি ক্লান্ত হয়ে যান, ক্লান্ত হয়ে গেলে এরকম সুন্দর সার্কেলযুক্ত বসার জন্য কিছু সিঁড়ি পাবেন। সিঁড়িতে বসে গাছের নিচে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। আর বসা শেষে ক্লান্তি দূর হয়ে আবারও উঠে রাজবাড়ি দেখা শুরু করবেন।
দেখতে দেখতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে বাড়িটি সুন্দরভাবে উপস্থাপন করে দেখানোর। জানি না কতটুকু পেরেছি। যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে আশা করি পেজটি ফলো করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ।